আরও দুই সাবেক সংসদ সদস্য এবং একজন পৌর মেয়রের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে। কুমিল্লা আট আসনের সংসদ সদস্য নাসিমুল আলম চৌধুরী নজরুলের বিরুদ্ধে ঢাকার বনানী ডিওএইচএস এবং নিকুঞ্জে দুইটি ফ্ল্যাট সহ স্থাবর অস্থাবর কয়েক কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। চট্টগ্রাম তিন আসনের সংসদ সদস্য মাহফুজুর রহমান মিতার বিরুদ্ধে অভিযোগ, তিনি দুর্নীতির মাধ্যমে পূর্বাচলে প্লট, মতিঝিলে পাঁচ কাঠা জমির উপর ভবন, গুলশানে ফ্ল্যাট, উত্তরার দিয়াবাড়িতে পাঁচ কাঠার প্লটের মালিক হয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে কোটি কোটি টাকা পাচার করেছেন। আর যশোর পৌরসভার সাবেক মেয়র জহুরুল ইসলাম চাকলাদারের বিরুদ্ধে চল্লিশ একর জমি আত্মসাৎ সহ বিভিন্ন অভিযোগ উঠেছে।
ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বিভিন্ন দুর্নীতি ও অনৈতিক কার্যক্রম সহ নানাবিধ অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ছিল। এই অভিযোগের বিষয়ে গোয়েন্দা ইউনিট কর্তৃক তথ্যানুসন্ধান করা হয়েছে। তথ্যানুসন্ধানে অভিযোগের সত্যতা পাওয়া যাওয়ায় প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।